Hello friends, welcome to CineEnter10. গড়গড়িয়ে 20 বছর এগিয়ে গেল নিম ফুলের মধু। দুর্ধর্ষ ক্রিমিনাল হয়ে ফিরছে ধারাবাহিকের নায়ক। ধারাবাহিকের গল্প 20 বছর এগিয়ে যাওয়ায় বড় পুঁটির চরিত্রে আসছে বাংলা সিরিয়ালের জনপ্রিয় এক নায়িকা। জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক নিম ফুলের মধু। এই ধারাবাহিকের গল্পে আবার আসছে বিরাট চমক। এর আগেও এক লাফে অনেকটা এগিয়ে গিয়েছিল ধারাবাহিকের গল্প, আর এবার ফের 20 বছর এগিয়ে গেল নিম ফুলের মধু গল্পের প্লট, যেখানে দেখা যাবে বড় হয়ে উঠেছে পুঁটি, দুর্ধর্ষ ক্রিমিনাল হয়ে ফিরছে সৃজন, যাকে খোঁজার দায়িত্ব পেল পর্ণা। নিম ফুলের মধু এই মুহূর্তে অন্যতম একটি হিট ধারাবাহিক। প্রথম পাঁচে জায়গা করা সিরিয়ালটি অনেকবার জিতেছে বেঙ্গল টপারের শিরোপা, আর তাই ধারাবাহিককে শেষ করার বিন্দুমাত্র ইচ্ছা নেই চ্যানেল কর্তৃপক্ষের। বারংবার লিপ নিয়ে এগিয়ে চলেছে ধারাবাহিকের গল্প। পর্ণার কোল আলো করে আসা পুঁটির জন্ম, পর্ণার স্মৃতিলোপ, সৃজনের হারিয়ে যাওয়া পেরিয়ে আরও 20 বছর পার করলো নিম ফুলের মধু। সম্প্রতি জি বাংলার তরফে একটি নতুন প্রোমো প্রকাশ করা হয়েছে, যে প্রোমোতে দেখা যাচ্ছে ধারাবাহিকের আগামী প্লটের এক ঝলক। দেখা যাচ্ছে বড় হয়ে উঠেছে পুঁটি। ঠাম্মা তখন 99 বছরের কোঠায়। সবাই অপেক্ষা করছেন তার সেঞ্চুরির কথা। বড় জেঠু নেই ঠিকই, কিন্তু অয়ন রয়েছে ফুরফুরে মেজাজে, আর রয়েছে ঢ্যাসটামো জেঠু। কৃষ্ণা ব্যস্ত থাকে নাতিকে নিয়ে। গোটা গল্প গড়গড়িয়ে বলে যায় পুঁটি। সে এও বলে সৃজন হারিয়ে যাওয়ার পর থেকে পর্ণা আগের মতো আর হাসি খুশি মানুষ নেই। এমন সময় পুলিশ অফিসার আসে দত্তবাড়িতে, আর এসে বলে পর্ণা সাংবাদিকতা ছেড়েছে অনেকদিন, কিন্তু এবার একটা উপকার তাকে করতেই হবে, একজন দুর্ধর্ষ ক্রিমিনালকে খুঁজে দিতে হবে। পরক্ষণেই দেখা যায় সেই দুর্ধর্ষ ক্রিমিনাল আর কেউ নয়, বরং গল্পের নায়ক সৃজনই হলো সেই ক্রিমিনাল। ধারাবাহিকের নতুন প্রোমো দেখে দর্শকরা বেশ খুশি হয়েছেন, আবার অনেকেই রীতিমতো বিরক্ত। তারা বলছেন ঢ্যাসটা মোটা চলবেই, পর্ণার মেয়ে এত বড় হয়ে গিয়েছে তবু নায়িকার সাজে কোনো পরিবর্তন নেই। সবাই বদলে গেলেও তবু পর্ণা সৃজন চিরইয়াং থাকবে। এছাড়া গল্পকে এভাবে বাড়াতে গিয়ে তা দর্শকদের কাছে গ্রহণযোগ্যতা হারাচ্ছে। প্রসঙ্গত, পর্ণার মেয়ে পুঁটির চরিত্রে দেখা যাবে আলোর কোলে খ্যাত অভিনেত্রী সোমু সরকারকে।